প্রিয় দর্শক, আপনি কি জানেন একটা মাছি কি পরিমাণ খতরনাক, কি পরিমাণ ভয়ানক? একটা মাছি যখন খাবারে বসে, সাথে সাথে খাবার গ্রহণ করে না। তাহলে বলতে পারেন কি করে? সে প্রথমে খাবারের উপর বমি করে। তার বমিতে খাবারগুলো নরম হয়, মাখো মাখো হয়, তরল হয়। দেন মাছিগুলো খাবার গ্রহণ করে। একটাবার চিন্তা করেন, যে খাবারগুলো রাস্তার উপর শত শত মাছি বসে, কোনো কোনো মাছি শুধু বমি করার সুযোগ পায়, খাবার আর সুযোগ পায় না। দেখবেন মাছি ভন ভন করে শুধু ঘোরে। আপনি মাছি তাড়াই দিতে চান, তারপর সে আবার ফিরে আসতে চায়। কেন? কারণ সে কিছুক্ষণ আগে ওখানে বমি করেছে, সেটা নরম হয়েছে, এখন সে খাবে, খাবার উপযুক্ত হয়েছে। আমরা যারা রাস্তাঘাটে ফাস্ট ফুড গ্রহণ করি, আমরা যারা রাস্তার খোলা খাবারগুলো খাই, চিন্তা করতে পারেন যে আপনার আমার খাবারে কি পরিমাণ মাছি বসে এবং কি পরিমাণ নোংরা খাবার আমি আপনি গ্রহণ করি। আসলে কি আমরা খাবার গ্রহণ করি নাকি মাছির বমি গ্রহণ করি? সুতরাং এই গরমে আমরা সচেতন হই। এখন থেকে আমরা বাহিরের খাবার খাবো না, খাবার খোলা রাখবো না, অবশ্যই খাবার ঢেকে রাখবো, because it's a sunnah of Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা সুন্নাহ আলোকে আমাদের জীবনযাপন করার তৌফিক দান করুন, আমিন।